আমার মা রে দেখছি আজীবন আলহামদুলিল্লাহ আমার আম্মা আমাদের বাসায় আমরা পাঁচ বাই তিন বোন ছিলাম ঘন্টা কিনছে মা ওই যে স্কুলে যে ফিরে এমনি টুম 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 করে ঘন্টা ফিরে না এরম গোল যে পিতলের এডি বেল আর কি বেল ফিড়ে যে এ আমার আম্মা এটা কিনে আনাইছে বাসা আজীবন আমার মা দেখছি আম রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে এ বেল এটা মানে গোনটা ফিরতেন বেল ফিরতেন যতক্ষণ না উঠতাম বের না হইতাম মা এটা ফিটা বন্ধ করতাম কত সময় আমার মনে আছে মা কইতাম মা উঠছি তো এটা ফিটন বন্ধ করেন না মা কইতে না ফুত উঠছি তো হতার থেকে কইতেন আমি বুঝি ওড়ো উঠ আগে হতার থেকে উঠতা দুবার খোলো যতক্ষণ দরজা না খুলতাম বের না হইতাম বাথরুমে না যাইতাম মানে ওজুর জন্য মা থামতেন বিনিময় আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমার আম্মা মাত্র ফোর পাস করছে ফোর ক্লাস ফোর ফাইভ পাস করে নাই না। প্রাইমারি স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়ছে এরপরে ক্লাস ফাইভে উঠছে মায়ে কইছে কফুতে আর কয়দিন পরে তোর না নিয়ে কইছে আর স্কুলে যাইও না তোমার বিয়ে কির বিয়া বিয়ে কি তাই না তো বুঝছি না বুঝেন নাই না সেই মার ঘরে আলহামদুলিল্লাহ এই ফোর পাশ করি না মার ঘরে পাঁচ ছেলে পাঁচ ছেলেই আলে আল্লাহর দয়া মা এক সেকেন্ডের জন্য দিন শিখাইতে ভোলেন না এজন্য বলছি বাপ মাদেরকে আন্তরিক হওয়া দরকার হাল ছেড়ে দিছে মারা সেই মাহুব হ্যাঁ সুন্দর কথা বলছে সেই খাজা মাহুবন চিস্তি আলাই ওনার হাতে ইতিহাসের কিতাবে আছে বারবার আমরা নব্বই লক্ষ হিন্দু কালেমা কালেমাপুরে মুসলমান নয় লাখ না নয় লাখ নব্বই লাখ খাজা উদ্দিন রহমতুল্লাহ একবার পনেরো দিনে ওনার হাতে সাত লক্ষ কাফের মুসলমান হয়েছে উনি মারে আসে বলছে মা খুশির খবর মা আল্লাহ তোমার সন্তানের হাতে মা লক্ষ সাত কাফের হিন্দু একসাথে এই দুই সপ্তাহে মুসলমান হয়েছে মা খাজা মঈন উদ্দিন চিস্তি রহমতুল্লাহ বলছে আল্লাহর কসম বাবা এটা তোর হাতের বরকত না এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত আমি দুই বছর বাবা তোকে দুধ পান করাইছি কোনোদিন বিনা অজুতে দুধ খাওয়াই নাই আমার আল্লাহর নাম না নিয়ে তোরে দুধ পান করাই নাই আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তোকে এই বরকত দান করছি মার অবদীর আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলাই তার এই এত বড় সৈয়দুল আউলিয়া হওয়ার পিছনে কার মা মার অবধা ছোটবেলার মার সবক মা সেই ছোট্টবেলার সবক দিছে কোন অবস্থাতেই জীবনে সুখে কিংবা কিংবা দুঃখে বিপদে মুসিবতে মিথ্যা বলবে না বাহ এটাই তাকে সৈদুল আউলিয়া বানাইছে বাইজিদ বোস্তামির মতো মানুষ এত বড় মানুষ হয়েছে জগৎ বিখ্যাত বুজুর্গ হয়েছে কার দোয়ার মা